আপনারা যারা আমেরিকাতে আছেন তারা তো জানেনই, আর যারা আমেরিকার বাইরে আছেন বাংলাদেশে বা অন্য কোনো দেশে, তারাও হয়তো শুনেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটা দেশ যেখানে টাকা দিয়ে অনেক কিছু করা সম্ভব, আইন পাল্টানো সম্ভব, আইন করা সম্ভব। নিজের দেশের মধ্যে অর্থাৎ আমেরিকাতে যারা বসবাস করেন তারাও অনেক কিছু করতে পারেন টাকা খরচ করে। শুধুমাত্র কিছু ক্রিমিনাল কেস ছাড়া প্রায় সব ক্ষেত্রেই সরকারি আইন কানুন থেকে শুরু করে আরও অনেক কিছু আমূল বদলে দেওয়া যায় যদি আপনি টাকা খরচ করেন। দুই নম্বর হলো যে আমেরিকার সঙ্গে অন্য দেশের যে সম্পর্ক, ওটি যদি কোনো পলিটিক্যাল কমিটমেন্ট না থাকে, যেমন ডোনাল্ড ট্রাম্পের একটা পলিটিক্যাল কমিটমেন্ট রয়েছে চীনের সঙ্গে, তো এরকম পলিটিক্যাল কমিটমেন্ট যদি সরকারের কর্তা ব্যক্তি না থাকে, সেক্ষেত্রেও টাকা খরচ করে আমেরিকাতে অনেক সরকারি সিদ্ধান্ত পাল্টে দেওয়া যায়। তো এই কাজগুলো করার জন্য আমেরিকাতে একটি প্রফেশনাল অর্থাৎ দক্ষ বিধি এবং ব্যবস্থা গড়ে উঠেছে। বড় বড় সামরিক ক্রয় বিক্রয়, তারপর তেল কোম্পানিগুলোর ব্যবসায়িক কার্যক্রম, কোনো একটি দেশের উপর ট্যারিফ নির্ধারণ, কোনো একটি দেশের রাজনীতির পালা পরিবর্তন, পট পরিবর্তন, কোনো একটি দেশের রাজনৈতিক দলকে উপরে উঠানো নামানো, কোনো একটি রাজনৈতিক দলকে ব্ল্যাকলিস্টেড করা, এই কাজগুলো করার জন্য সেখানে যে লবিস্ট ফার্মগুলো রয়েছে আমেরিকার বাইরের অনেক বড় বড় দেশ, এমনকি রাশিয়া, এমনকি ইংল্যান্ড। তো রাশিয়া হলো প্রতিদ্বন্দ্বী প্রায় সমপর্যায়ের, আর ইংল্যান্ড হলো আমেরিকার দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধু। তারাও শত শত লবিস্ট কোম্পানিকে নিয়োগ করে বিলিয়ন বিলিয়ন ডলার, মানে এক বিলিয়ন এখন আমাদের বাংলাদেশে প্রায় দশ হাজার কোটি টাকারও বেশি, এরকম বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশি রাষ্ট্রগুলো এই আমেরিকান লবিস্ট ফার্মের পেছনে ব্যয় করে। আমাদের দেশের জাতীয় পার্টি, আমাদের দেশের বিএনপি, আমাদের দেশের আওয়ামী লীগ, জামাত, সবারই লবিস্ট গ্রুপ রয়েছে আমেরিকাতে। তো এই লবিস্ট গ্রুপগুলোর মধ্যে একটা নির্দিষ্ট সময় জামাত খুব সফল হয়েছিল। আবার আরেকটি সময় অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত, এই সময়টিতে এই লবিস্ট ফার্ম ব্যবহার করে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগ বেশ সফলতা লাভ করেছিল।
কিন্তু বিএনপি আমেরিকাতে লবিস্ট ফার্ম নিয়োগ করে এ যাবৎকালে কোনো সফলতা অর্জন করেছে সেই উনিশশো একানব্বই থেকে আজ অবধি আমার কাছে সেটা ধরা পড়েনি। এখানে বিএনপির আমেরিকার যে মিশন বা সফলতা যদি ধরেন, তাহলে মুশফিক ফজল আনসারি উনি সেই হোয়াইট হাউসের যে প্রেস কনফারেন্স সেখানে উপস্থিত হয়ে তিনি যে প্রশ্নগুলো করতেন আওয়ামী লীগ রেজিমের বিরুদ্ধে, এটাই আমার কাছে মনে হয়েছে বিএনপির সবচেয়ে বড় সফলতা। এর বাইরে আমার যতটুকু জানা আছে, আমি যতটুকু বুঝেছি বা আমার দিব্য দৃষ্টি যেইভাবে অনুমান করতে পারে, তাতে করে আমেরিকাতে বিএনপির কোনো স্ট্রং লবিস্ট গ্রুপ নেই। বিএনপির সঙ্গে আমেরিকার সম্পর্ক স্থাপন করা, বিএনপি নেতাদের সঙ্গে আমেরিকার সম্পর্ক স্থাপন করা, আগামীতে রাষ্ট্র ক্ষমতা পরিচালনায় আমেরিকার যে জায়গাগুলো একেবারে কে পয়েন্ট, সেই কে পয়েন্টের সঙ্গে কেমন সম্পর্ক হবে সেই বিষয়ে আমি সুস্পষ্টভাবে কোনো লবিস্ট ফার্মকে কাজ করতে আমেরিকাতে দেখিনি এখন পর্যন্ত। আর এটা এতটা প্রকাশ্য যেখানে গোপন করার কিছুই নেই, সবাই মোটামুটি বুঝতে পারে। হয়তো বিএনপির পক্ষ থেকে নিয়োগ করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, তারা সফলতা দেখাতে পারেনি, টাকাটা জলে গিয়েছে। অথবা বিএনপির যখন দুঃসময় ছিল, এই সময়টিতে বিএনপি যাদেরকে বিশ্বাস করেছিল, টাকা দিয়েছিল, সেই টাকা তারা হয়তো মেরে দিয়েছে। এর ফলে কি হলো, বিএনপি সম্পর্কে অতীতে আমেরিকার যে নেতিবাচক ধারণা ছিল সেটি এক চুলো আমেরিকা সেখান থেকে সরে আসেনি। বর্তমান বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট এবং শেখ হাসিনার জামানার শেষ দিকে এখানে মার্কিন রাষ্ট্রদূত কেন্দ্রিক বা দূতাবাস কেন্দ্রিক একটা দৌড়াদৌড়ি আমরা বাংলাদেশে দেখেছি, এটি দূতাবাস পর্যন্তই। কিন্তু মার্কিন সরকারের যে উচ্চতর যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে আসলে নক করার মতো এরকম ব্রিলিয়ান্ট, মানে যেই আগে যে উসমান ফারুক সাহেব ছিলেন ওনার মতো এরকম প্রাজ্ঞ, রিয়াজ রহমান সাহেবের মতো প্রাজ্ঞ, শমশের মবিন সাহেবের মতো প্রাজ্ঞ, যারা সত্যিকার অর্থে ডিপ্লোম্যাসি বোঝেন, তো এরকম কোনো ভারী লোক আমেরিকাতে মুভ করেছে, লবিস্ট ফার্মের সাথে যোগাযোগ করেছে, আমার নজরে এখন পর্যন্ত আসেনি। ফলে বিএনপির যে সমস্যা আমেরিকার সাথে, সেই সমস্যাগুলো আগে যেভাবে ছিল ওভাবেই আছে, আর এখন এই বর্তমান জমানাতে আরও নতুন করে যুক্ত হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে ডিটেলস বলার আগে আগে বলে নে যে আমেরিকাতে যে জিনিসগুলো হচ্ছে এই মুহূর্তে, সেটি হলো আওয়ামী লীগ দুই হাতে টাকা খরচ করছে, দু হাতে টাকা খরচ করছে এবং আমেরিকার যে লবিস্ট ফার্মগুলো আওয়ামী লীগের নিয়োজিত তারা বেশ সফলতা দেখাচ্ছে এবং সফলতা দেখিয়ে তারা যে কাজটি করছে সেটি হলো বাংলাদেশের যে জঙ্গি তকমাটি, যেটি শেখ হাসিনার জামানাতে এই যে বাংলাদেশে যে জঙ্গি নাটক হতো, এটাকে আমেরিকার প্রশাসন জামাতের কারণে, জামাতের লবিস্ট গ্রুপের কারণে তারা প্রায় নিউট্রাল হয়ে গিয়েছিল যে বাংলাদেশে আসলে শেখ হাসিনা বেশি নাটক করে, এখানে আসলে অত জঙ্গি নেই। কিন্তু সেই জায়গাটি আবার এই পাঁচই আগস্টের পরে হয়তো জামাতের ইনভেস্টমেন্ট কমে গেছে বা জামাত সেখানে তাদের যে কার্যক্রম সেটা আগের মতো করে চালাচ্ছে না। ফলে কি হলো, পুরো ফাঁকা মাঠে গোল দিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। তারা বাংলাদেশে নতুন করে জঙ্গিবাদ উত্থান হচ্ছে এবং এ রাষ্ট্রটি আমেরিকার জন্য, পশ্চিমাদের জন্য একটা থ্রেট। বর্তমান সরকার এবং আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা জঙ্গিবাদের মদদ দেবে এবং এই জঙ্গিবাদ এখানে এতটা বিস্তার লাভ করবে যেটি কিনা পুরো ভারতকে তছনছ করে দেবে এবং পাকিস্তানকে নিয়ন্ত্রণ করবে। এইরকম একটা অপপ্রচার মার্কিন যুক্তরাষ্ট্রে তুমুলভাবে শুরু হয়ে গেছে এবং সেটা কেবলই মাত্র যে মার্কিন সরকারের সাথে সম্পৃক্ত তা নয়, এটির সঙ্গে ওখানে যারা বাঙালি কমিউনিটি রয়েছেন, যারা জামাত ঘনিষ্ঠ, যারা বিএনপি ঘনিষ্ঠ, যারা বিভিন্ন সময় জামাত এবং বিএনপিকে পেট্রন করতেন, they have already got the bad signal. ফলে আপনি দেখবেন যে আমেরিকাতে এখন যে ধরপাকড় চলছে, এই জন্য বাঙালি কমিউনিটির মধ্যে এক ধরনের ভীতি ছড়িয়ে পড়েছে। বিএনপি এবং জামাতের সাথে যাদের সম্পৃক্ততা রয়েছে একদম আপার লেভেলে, তাদেরকে জঙ্গি মদতদাতা, জঙ্গি অর্থদাতা ইত্যাদি তকমা লাগিয়ে তাদের আমেরিকার বসবাসকে রীতিমতো কঠিন থেকে কঠিনতর করে দেওয়া হচ্ছে। ইউটিউবে যে সমস্ত লোক জামাতের জন্য জীবন দিতেন এবং যারা বলা হতো যে জামাতের পয়সায় ওখানে চলেন, জামাত যাদেরকে টাকা দিয়ে নিয়মিত পোষেন এবং তারা মরে গেল জামাতের জন্য তারা কাজ করে যাবেন, এরকম ডেডিকেটেড যারা ছিলেন সামাজিক মাধ্যমগুলোতে, ইউটিউব, ফেসবুক, টুইটারে অন্তত নামকরা এক ডজন সেলিব্রিটি রয়েছে আমেরিকাতে এবং ইউরোপে। ঠিক গত পনেরো দিনের মধ্যে যে ঘটনাগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে ঘটেছে, তার ফলে এই যাদের সেলিব্রিটি একটা মোড রয়েছে, ভাব রয়েছে, তারা সবাই কিন্তু ভুল পাল্টে ফেলেছে। জামাতের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তারা নিউট্রাল, তারা বাংলাদেশের যে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে নিরপেক্ষভাবে বিচার করেন, বিশ্লেষণ করেন, সকলের ভুল তারা ধরেন, বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবার, এবং এটা করেন দেশাত্মবোধ থেকে। এই জিনিসটি মার্কিন প্রশাসনের কাছে পৌঁছানোর জন্যে অথবা মার্কিন নজরদারি এড়ানোর জন্য অথবা তাদেরকে যে কোনো সময় গ্রেপ্তার করে তাদের সঙ্গে জঙ্গিদের কি সংশ্লিষ্টতা রয়েছে, মৌলবাদের কি সংশ্লিষ্টতা রয়েছে, জামাতের যে কি সংশ্লিষ্টতা রয়েছে, এই ধরনের কোনো নোটিশ না পাওয়ার আগেই তারা অনেকটা সেলফ সেন্সার্ড হয়ে একটা ভীতির কারণে দেখবেন যে বিএনপি বিরোধী এবং জামাত বিরোধী বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছেন অনেকে। এবং এটা জামাতের জন্য বাংলাদেশের রাজনীতির ভেতরে এবং বাইরে সর্বনাশ ডেকে নিয়ে আসবে। এর কারণ হলো এই দলটি মূলত তাদের যে সফলতা জামাত, এটি মূলত বুদ্ধিবৃত্তিক লেভেলে তারা এই জিনিসটি করেছে দু হাজার সেই বারো সনের পর থেকেই। তাদের বাঁশের কেল্লা, তাদের পেপার পত্রিকা, তাদের লেখনী, কিংবা এই যে ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে যত জায়গাতে যত বক্তা আছে সবার সঙ্গে কিন্তু তারা একটি সম্পর্ক রক্ষা করেছে। তো বাংলাদেশে যারা আছে, যারা জামাতের পক্ষে কথা বলছেন, মুহূর্তের মধ্যে সেটা ইউরোপের এবং আমেরিকার যে সিকিউরিটি সিস্টেম এআই নিয়ন্ত্রিত, এখানে জামাত শব্দটির সাথে সম্পৃক্ত আরও কিছু শব্দকে ট্যাগ করে তারা এরকম একটা সিস্টেম দাঁড় করিয়েছে যে এখন যে লোকটি আগে জামাতের কথা বললে এক লাখ ভিউ হতো, এক লাখ লোক তাদের দেখতো ফেসবুকে বা ইউটিউবে, সেটা এখন রিভার্স হয়ে যাচ্ছে, দশ হাজার পনেরো হাজার এই ভিউতে চলে আসছে। সেম ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে। অর্থাৎ আজ থেকে চার পাঁচ মাস আগে যারা সরকারের পক্ষে কথা বলতেন তাদের যে ভিউ হতো ওটা এখন ইউটার্ন নিয়েছে। অর্থাৎ এই যে মার্কিন প্রতিষ্ঠান গুগল, মার্কিন প্রতিষ্ঠান ফেসবুক, তাদের টোটাল এআই সিস্টেমে এখন এই বর্তমান সরকার এবং জামাতকে এবং বিএনপিকে এমনভাবে এখানে কোড নম্বরের মধ্যে ফেলে দেওয়া হয়েছে যে যে সকল লোক সামাজিক মাধ্যমে তাদেরকে প্রমোট করার চেষ্টা করছে, কথাবার্তা বলার চেষ্টা করছে, ওই চ্যানেলগুলোরও বারোটা বাজবে এবং একই সঙ্গে ওই লোকগুলো যদি বিদেশের মাটিতে থাকেন তারা সরকারের নজরদারিতে থাকবেন। যারা দীর্ঘদিন এই ইউটিউব করেন তারা এই জিনিসগুলো বুঝে গেছেন। This is the algorithm of YouTube and Facebook. ফলে আপনি দেখেন যে রাতারাতি অনেক কিছু হচ্ছে। তো এখন যে মাধ্যম ব্যবহার করে জামাত শক্তিশালী হলো, বিএনপি শক্তিশালী হলো, সেই মাধ্যমগুলো যদি তাদের জন্য বুমেরাং হয়ে যায় এবং যে মুখ দিয়ে একসময় মানুষ জামাতের প্রশংসা করতো, যারা করতেন তারা যদি এখন জামাতকে গালাগাল করেন, ওটা একেবারে রীতিমতো আপনি যদি কোনো একটা মুখে নিজের হাতে মেকআপ করে পৃথিবীর সবচেয়ে দামি কসমেটিক্স লাগিয়ে দেন, ঠিক সেম হাত দিয়ে যখন ওই মুখে যখন আপনি দুর্গন্ধযুক্ত কোনো কসমেটিক্স লাগান, তখন যার মুখে লাগানো হলো তার যে মানসিক অশান্তি, যারা দেখলো, এবং যেহেতু আপনি সৌন্দর্য তৈরি করেছেন, এবারে মেকআপ আর্টিস্ট, তো কাজে আপনি খুব ভালো করে জানেন যে আমি এইভাবে তাকে মেকআপ করে বড় করেছি, কাজে এই জায়গাটাতে যদি আমি কালিমা লিপ্ত করি, এখানে আমি কলম লাগাই, তাহলে তার সর্বনাশ হয়ে যাবে। তো সেই কাজটি এখন অনেকে করা শুরু করেছেন এবং আগামীতে এটার পরিমাণ আরো বাড়তে থাকবে। ফলে জামাতকে তাদের এই যে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে ভাইব, এটার এগেনস্টে গিয়ে আওয়ামী লীগের মতো করে তাদেরকে তৃণমূলে যেতে হবে, সাংগঠনিক ক্ষমতা বাড়াতে হবে, এর কোনো বিকল্প নেই। আবার অন্যদিকে যেহেতু আওয়ামী লীগ এখন যাকে বলা হয় ফিল্ডে নেই, তারা এই জামাতের মতো, জামাত যখন বিরোধী দলে ছিল তাদের মতো এখন সোশ্যাল মিডিয়া নির্ভর তারা যে সকল কাজকর্ম দেশের বাইরে থেকে করতে পারছে অতি সহজে। এর কারণ হলো আপনি জানেন যে পশ্চিমা এই গণমাধ্যমগুলো বা সামাজিক মাধ্যমগুলো তাদের হেডকোয়ার্টার প্রায় সব কিছু দিল্লিতে। তো সেখান থেকে আওয়ামী লীগ যত সহজে এখানে পেট্রোনাইজ করতে পারছে, কিংবা ধরুন জামাত একজন লোককে পুষছেন যে ঠিক আছে তোমাকে আমি মাসে এক হাজার ডলার দেব তোমার সংসার চালানোর জন্য, এটা ইস টিপস, হাদিয়া। এখন আওয়ামী লীগ বলল যে তোমাকে আমি দুই হাজার ডলার দেব, আর তার সঙ্গে সঙ্গে তোমার যে ঋণ আছে সেই ঋণ বাবদ আমি তোমাকে এইভাবে বিশ হাজার ডলার দিয়ে দিলাম। তো সঙ্গত কারণে এটা কি ধরনের একটা বিপত্তি তৈরি করতে পারে, টাকা কি পরিমাণ বিপত্তি তৈরি করতে পারে, এইরকম কাজগুলো আওয়ামী লীগ তো জানে, আওয়ামী লীগ বুঝে, তারা রাষ্ট্র ক্ষমতায় থেকে অনেক মানুষকে কিনেছে, তো রাষ্ট্র ক্ষমতায় থেকে কিনেছে, এখন যেহেতু তাদের হাতে টাকা আছে তারা কিন্তু এই কাজটি দেশের বাইরে আমেরিকাতে ডলার উড়াচ্ছে, ইউরোপে ডলার উড়াচ্ছে, এবং বাংলাদেশে আপাতত তারা কিন্তু কোনো কর্মকাণ্ড করছে না, বাংলাদেশকে নিয়ে তারা ভাবছেই না। তো সেই অবস্থাতে হঠাৎ করে আপনি দেখবেন যে অনেকগুলো ডিফিকাল্টিস জামাতের কাছে চলে এসেছে, সরকারের সঙ্গে জামাতের, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জামাতের, তারপরে ইসলামিক দলগুলোর সঙ্গে জামাতের, ইসলামিক সংগঠনগুলোর সাথে জামাতের, ইউটিউবারদের সাথে, ফেসবুকারদের সাথে জামাতের নানা রকম জটিলতা তৈরি হয়ে গেছে। এটা হলো ফার্স্ট পর্ব। দ্বিতীয় পর্বে, এই ঘটনারই দ্বিতীয় পর্বে গিয়ে পুরো জিনিসটি বিএনপির জন্য বুমেরাং হয়ে যাবে। এমনি এখন বুমেরাং হয়ে আছে, সোশ্যাল মিডিয়াতে তাদের কোনো অ্যাক্টিভিটিস নেই এবং তাদের পক্ষে সোশ্যাল